মানুষের কাছে প্রচণ্ড বিস্ময়ের এক জায়গা পৃথিবীর জলভাগ, কেননা সাগরের তলদেশে লুকিয়ে আছে অনেক অজানা, অদেখা, চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্য। আর তা যদি হয় পানির নিচে দাঁড়িয়ে একসঙ্গে ছুঁয়ে দেখা যায় দুই মহাদেশকে। আসুন এবার এমনই এক অজানা তথ্য জেনে নেওয়া যাক। আইসল্যান্ডের থিংভিল লেকে রয়েছে বিশ্বের শীর্ষ ডাইভ সাইটগুলোর একটি হিসেবে পরিচিত সিলফ্রা ফিশার। মাত্র 1 কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত সিলফা ফিশার দুটি প্রধান কারণে বিখ্যাত। প্রথমত, সিলফা ফিশার আসলে উত্তর আমেরিকা এবং ইউরোপ মহাদেশের মধ্যে অবস্থিত একটি ফাটল, যার মানে আপনি ডাইভ করবেন এমন একটি জায়গায় যেখানে মহাদেশীয় প্লেটগুলো মিলিত হয়েছে। সিলফা হচ্ছে একমাত্র স্থান যেখানে দুই মহাদেশীয় প্লেটগুলোর ফাটলের মধ্যে সরাসরি সাঁতার কাটতে পারবেন। দ্বিতীয়ত, সিলফা ফিশারের পানির দৃশ্যমানতা 100 মিটারেরও বেশি। এ এক বিরল অভূতপূর্ব অভিজ্ঞতার সৃষ্টি করে। দুটি কারণে এখানকার পানি এরকম বিস্ময়কর রকম স্পষ্ট। এই পানির তাপমাত্রা থাকে প্রায় 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং এই পানি প্রায় 30 থেকে 100 বছর ধরে পোরাস ভূগর্ভস্থ লাভার মাধ্যমে ফিল্টার হয়ে থাকে। ফিল্টার হওয়া পানি ভূগর্ভস্থ কূপ থেকে প্রভাবিত হয়ে থিংভেলির লেকে এসে পৌঁছায়। সে কারণেই সাগরতলে অবস্থিত হলেও সিলফা ফিশারের পানি পানযোগ্য এবং আপনি সাঁতার কাটার সময় যে কোনো সময় এটি পান করতে পারবেন। সিলফা ফিশারে ভ্রমণের শুরুতেই প্রথম যে এলাকাটি দেখা মিলবে সে জায়গাটিকে বলা হয় টয়লেট বোল, কারণ এই জায়গাটি দিয়েই ডুবুরিরা সিলফা ফিশারের প্রধান অংশে প্রবেশ করেন। সিলফা ফিশারের সবচেয়ে গভীরতম বিন্দুটি ধারণ করে 63 মিটারে, তবে এটি খালি পাথর এবং পতনের ঝুঁকির কারণে কঠোরভাবে নিষিদ্ধ। সিলফার 5টি বিভাগের প্রথম যে অংশে ডুবুরিরা পৌঁছাতে পারে সেটি বড় ক্র্যাক হিসেবে পরিচিত। এই অংশটির দৈর্ঘ্য 120 মিটার এবং এটি সিলফা ফিশারের গভীরতম অংশ। স্বচ্ছ পানির নিচে সাঁতার কাটার জন্য সিলফা ফিশার একটি অসাধারণ জায়গা। বিশেষ করে এর পরিষ্কার স্বচ্ছ পানি, ভূতাত্ত্বিক তাৎপর্য এবং মহাদেশীয় প্লেটগুলোর মধ্যে সাঁতারের বিরল সুযোগের কারণে ডুবুরিরা আকৃষ্ট হন। প্রাকৃতিক এবং ভূতাত্ত্বিক স্বতন্ত্রতার জন্য এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে ইউনেস্কো। সিলফা ফিশারে রয়েছে প্রচুর ফাটল, উপত্যকা, আগ্নেয়গিরি এবং উষ্ণ প্রস্রবণ। এখানে অবস্থিত দুই মহাদেশীয় প্লেটগুলো প্রতি বছরই প্রায় 2 সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে।
সুড়ঙ্গের অস্থিতিশীলতার কারণে এই পথ দিয়ে প্রবেশের এখন সাধারণত আর অনুমতি মেলে না। তাছাড়া সিলফা ফ্রিসার থিং ভ্যালি ন্যাশনাল পার্কের আইন দ্বারা সুরক্ষিত। শুধুমাত্র স্থানীয় সংস্থাগুলোর সঙ্গেই ডুবুরিদের প্রবেশ করার অনুমতি রয়েছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।